পিছনে ক্ষতি করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষ থেকে যত সম্ভব দূরে থাকবেন। এই মানুষগুলো বড্ড ভয়ঙ্কর হয়ে থাকে। আপনার সামনে এসে যতটা না ভালো মানুষ হবে, আপনার পিছনে যে তার থেকে দ্বিগুণ খারাপ। দেখুন কি সুন্দর সরিষা ক্ষেত। আর এরকম গ্রামের সরিষা ক্ষেত দেখলে আমার চোখ দুটো মনে হয় শান্তি খুঁজে পায়। সবুজের মাঝে হলুদ, মাশাল্লাহ কি যে অপূর্ব দৃশ্য। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বেলে মাছের চচ্চড়ি। এই মাছগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই কড়াইটাকে আমি রিটায়ার্ডে পাঠিয়েছিলাম, কিন্তু উপায় নাই, যেহেতু সামনে নাকি মামা অনেক অনেক মানে টু মিলিয়ন ফেসবুক ইউজারদের মনিটাইজেশন দিচ্ছে, তো এই সুযোগ তো ছাড়া যাবে না। যে কোনোভাবে হোক নিজের পারফরমেন্সটা দেখিয়ে মামার মন জয় করে নিতে হবে। তাই তো রিটায়ার্ড থেকে আবার আমি এই কড়াইটাকে ডেকে নিয়ে আসলাম কাজে নিযুক্ত করার জন্য। মামা যেমন ডিম পছন্দ করে, ঠিক অপরদিকে মামা কালা কড়াইও নাকি পছন্দ করে। এই দুইটা জিনিসকে মামা নাকি একটু বেশি পছন্দ করে ভাইরাল করে দেয়। তা আমি ভাবলাম এই দুটো জিনিস যেহেতু ভাইরাল হয় তাহলে একটু অ্যাপ্লাই করেই দেখি, দেখি কেমন হয়। আর এই তো কালা কড়াইয়ের উপরে মাছ, যত প্রকারের সবজি এখানে দিয়েছি, সাথে তেল নুন যত মশলা আছে সব কিছু একসাথে দিয়ে হাতে একটু চুড়ি পরে এই তো লেগে গেছি আমি একেবারে সুন্দর করে ঝাঁকানাকা স্টাইলে এই মাছ আর মশলা সাথে সবজিগুলোকে একসাথে মাখিয়ে নিচ্ছি। তত সময় পর্যন্ত আমার হাতে অর্ধেক রান্না হয়ে যাচ্ছে, তত সময় পর্যন্ত আমি এখানে মাখাতেই থাকবো, মাখাতেই থাকবো। ছোটো মাছের চচ্চড়িটা বেশি মজা লাগে আপনি যত হাতে মাখাবেন। আর এদিকে দেখেন আমি কিছু ধনেপাতা আর কাঁচামরিচও অ্যাড করে নিচ্ছি এই পর্যায়ে। এগুলো দিয়েও কিন্তু আমি মাখাতে থাকবো, শুধু মাখাইতেই থাকবো, মাখাইতে মাখাইতে এদের সবাইকে একসাথে করে ফেলবো। মানে এমনভাবে মাখাবো আমার মনে হবে যে অন্তত টোয়েন্টি পারসেন্ট কুক আমার হাতেই হয়ে গেছে। যাই হোক, মাখাইতে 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 আমি কিন্তু এখন পানি দিয়ে দিচ্ছি, যতটুক পরিমাণ পানি লাগে এই আর কি, মানে খুব বেশিও না আর একেবারে কমও না। পানির মেজারমেন্টটা আপনার চোখের উপরেই রাখবেন, মানে যতটুকু প্রয়োজন হয় এই আর কি। কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটাই মাছের রান্নার প্রিপারেশনটা হাতেই হয়ে গেল, দেখতেই তো পেলেন। আর এখন জাস্ট চুলোর উপরে দিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু জাল করে নিলেই ওকে। এই তো হয়ে গেল আমার বেলে মাছের চচ্চড়ি। ও, জানাতে ভুল করবেন না কেমন হলো আজকের রান্নাটা। প্রথমেই তো বললাম যে টু মিলিয়ন ইউজারকে নাকি এপ্রিলে মামা মনিটাইজেশন দিতে চাচ্ছে, তো আপনিও নিজেকে সেইভাবে প্রিপেয়ার করে ফেলুন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।